গরু নেওয়ার পরে তার বাড়ি পৌঁছানোর পরে যদি কোনো অসুস্থ থাকে, সাথে সাথে আমার গাড়ি ওই মানে গরু নামাবোই না, ওখান থেকে আমি ব্যাকে নিয়ে চলে আসবো।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন দর্শক বাসায় গরু নিয়ে যায় ডাক্তারদের চেক করে সুস্থ সবল আছে না, তারপর টাকা দিয়ে গরু নিবে, আর অসুস্থ থাকলে আপনার গরু আপনার ঘুরে নিয়ে চলে আসবেন।
অবশ্যই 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 আমার গরু আমি ঘুরে নিয়ে চলে আসবো। যেহেতু আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে, আমরা অসুস্থ, হ্যাঁ কখনোই দেবে না।
অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে মানুষকে অসুস্থ করে কখনোই দেবে না। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রতি মানুষ সুন্দর একটি বাচ্চা নিয়ে আসছেন, সাদা এবং কালোর মিশ্রণে।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
কি জাতের বাচ্চা এটা? জাতে হলস্টাইন ফ্রিজিয়ান একটি মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
আর জাতমান বৈশিষ্ট্য দেখান আমাদের।
এটা দেখো ঠোঁটটা গোলাপি, কত সুন্দর ঠোঁটটা গোলাপি, কানগুলা দেখো একবারে কুটি কুটি, একবারে ছোট, আর গলাটা দেখো একবারে সরু গলা, চিকন গলা যাকে বলা হয় একবারে।
এটার বয়সের ধারণা দেন কেমন আছে?
এটা বয়স আছে তোমার 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস বয়সটা আছে।
হ্যাঁ, 9 মাস।
মাশাআল্লাহ, পরিপূর্ণ সুস্থ, নাভি কম্বল নাই।
না, নাভি কম্বল নাই।
মাজার শেপটা দেখাই আমরা,
এটা মাজার শেপটা দেখো কি পরিমাণে, কি মানে ভারী মাজা, প্রচুর ভারী মাজা, ভারী মাজার গরু।
অনেক সুন্দর ভারী মাজার গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পার পিনটা দেখেন কেমন আছে এবং চারটা নিবিল দেখেন আমাদের।
হ্যাঁ, চারটা নিপুল দেখাও।
যদি বলবো দুধের জন্য তো মেন, চারটা নিবিল অনেক সুন্দর আছে।
অবশ্য দুধের জন্য অনেক সুন্দর চাজাই সিটানো আছে,
জি, তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
এই পারে পিনটা দেখেন আমাদের। মাশাআল্লাহ, দুই পারে পিনটি পরা একই রকম আসছে।
একবার সেম প্রিন্ট আসছে,
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল, ঠোঁটটা গোলাপি।
একবার পরিপূর্ণ সুস্থ, একবারে গোলাপি।
দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা দাম রাখছি আমি হচ্ছে 66,500।
66,500 টাকা, সিরিয়াল নাম্বার 1।
হ্যাঁ,
কোনো আগ্রহীকে তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
খামারে কিংবা যারা প্রবাসী ভাইরা আছে তারা খামারে আমার এখানে না আসতে পারলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে একবার না বারবার দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
এটা স্যার 2 নাম্বার দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 2 একটা গরু নিয়ে আসছেন, সাদা কালোর মিশ্রণের, সাইজে মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর।
বয়সটা কেমন আছে?
এটা আনুমানিক বয়স হচ্ছে 10 থেকে 11 মাস,
10 থেকে 11 মাস। কতদিন লাল বাকি বাচ্চার হিটে আসবে?
এর থেকে 4 থেকে 5 মাস লালন পালন করলে এটা আসবে,
4 থেকে 5 মাস লাল বাকি হিটে আসবে।
এটা আসবে।
মাশাআল্লাহ, এটা সাইজে মাশাআল্লাহ অনেক সুন্দর, একটু বড় লম্বা লম্বা পাগুলা মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা পাগুলো মোটা মোটা, ভারী, মানে একবারে ভারী মাজা আছে। দেখো কানগুলা দেখো কুটি কুটি, আর ঠোঁটটা দেখো গোলাপি, একবারে গোলাপি ঠোঁট, যা এডিএল বা এসিএল এর বীজের বাচ্চা আর কি।
ঠোঁটটা দেখেন আমাদের, মাশাআল্লাহ গোলাপি ঠোঁট। মাজার শেপটা দেখেন, চারটা নিপিল দেখেন আমাদের,
হ্যাঁ, মাজার শেপটা দেখাও আগে।
সুন্দর ভারী মাজার গরু।
হ্যাঁ, আর খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুবই ভালো আছে।
চারটা নিপিল দেখা দেন,
চারটা নিপিল দেখাও দর্শক ভাই, চার জায়গায় একবার ছিটানো আছে,
চারটা নিপিল চার জায়গায় আছে। জি, তারপর যে দর্শকের পছন্দ আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
একবার দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
এই পারে পিনটা দেখেন আমাদের,
দুই পারে সেম প্রিন্ট আছে,
মাশাআল্লাহ, দুই পার প্রিন্টই পরে একই রকম আসছে, সাদা এবং কালোর মিশ্রণে।
একবার হ্যাঁ সেম মিশ্রণে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার প্রিন্ট আসছে এটা বিশেষ করে। এবছরের দামটা কেমন নির্ধারণ করছেন?
আমি 2 এবং 3, এই দুটা 2 এবং 3 এটা জোড়া একটা দাম রাখছি।
অর্থাৎ 2 এবং 3 জোড়ায় বাজার সিদ্ধান্ত আছে এবং জোড়ায় দামটা বলে দিবেন।
হ্যাঁ, জোড়া দামটা বলে দেবো।
সিঙ্গেল কোনো দর্শক নিতে পারবে কিনা?
হ্যাঁ, যদি সে মানে জোড়ায় না নিতে পারে তাহলে সিঙ্গেলে দরদাম করে নিতে পারবে,
জোড়ায় না দেবে সিঙ্গেলে, সেক্ষেত্রে সিঙ্গেল দামটা আলোচনা সাপেক্ষে আসবে।
আলোচনা সাহেব আবার আসবে আর কি।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
একবার পুরো সুস্থ সবল।
দর্শক ভালো করে একটু ঘুরাই ফিরে দেখাই দিই আমরা। মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার 2।
2।
তো 2 নাম্বার স্যার দর্শক 3 নাম্বার দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে।
পরবর্তী সিরিয়াল আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 3-এ, একটু বড় সাইজের গরু। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আমার তিনটা বাচ্চা <coughs> ঠোঁট টোট দেখা সম্পূর্ণ গোলাপি।
একটু করে ঘুরে দেন।
এই দেখো, দেখছো, ওই দেখো সম্পূর্ণ গোলাপি।
মাশাআল্লাহ, এটার বয়সটা কেমন আছে?
এটা আছে 12 থেকে 13 মাস।
12 থেকে 13 মাস।
13 মাস।
এটা এখন কতদিন লম্বা হিটে আসবে?
এটা 2 থেকে 3 মাস লালন পালন করলে এটা আসবে,
2 থেকে 3 মাস লম্বা হিটে চলে আসবে।
এটা চলে আসবে। খাওয়া দাওয়া সম্পূর্ণ মাশাআল্লাহ ঠিক আছে, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পরিপূর্ণ সুস্থ সবল। আমি বারবার করে বলছি অসুস্থ হলে কিন্তু দর্শক কোনো গরু নিবে না।
কোন কোনো গরু লেবার নেবে না, প্লাস যদি গরু যাওয়ার পরে কোনো অসুস্থ পায় সাথে সাথে ওখান থেকে আমাকে মানে ব্যাক দিবে, রিটার্ন দিবে,
গরু দর্শকের বাসায় যাওয়ার পর যদি দেখে গরু অসুস্থ, রানিং গরু ব্যাক দিবে।
রানিং গরু ব্যাক দিবে, এটা গ্যারান্টি, নেবে না।
অসুস্থ গরু দর্শক নেবে না। এটা চারটা নিপিল দেখা দেন, চারটা নিপিল কেমন আছে?
আচ্ছা ঠিক আছে, একটা নিপেল দেখাও।
যেগুলো দুধের জন্য তো মেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখো, চার জায়গায় একবার ছিটানো আছে, একবার দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারো।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে। তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে। এই পার পিনটা দেখেন, এই পার পিনটা কেমন আছে?
দেখো দুই পাশে একবার সেম প্রিন্ট আছে।
দুই পার পিনটি পরে একই রকম আসছে,
হ্যাঁ, আর গরুটার বডিটা দেখো কত বড় বডি, আর গরু অনেক সুন্দর, একবার সম্পূর্ণ ভারী মাজার।
লম্বা অনেক সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর এগুলা যে দর্শক নেবে অ্যাকচুয়ালি তো দুধের জন্যই নেবে, ঠিক আছে?
অবশ্যই এগুলো দুধ উৎপাদনের জন্য তো মেন, এগুলো তো আর কি মাংসের জন্য নেবে না।
হ্যাঁ, তার কারণে না না এই কারণে এইগুলা দেখানো আর কি।
জোড়ার দামটা কেমন নির্ধারণ করছেন?
এই জোড়ার দাম রাখছি আমি 2 এবং 3 1,60,000 টাকা।
1,60,000 টাকা এই জোড়া।
1,60,000 টাকা এই জোড়া।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2 এবং এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3।
3
এই দুইটা দিয়ে দাম নির্ধারণ করছেন 1,60,000 টাকা।
60,000 টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, হালকা কিছু সম্মানী আছে,
হালকা কিছু সম্মানী দরদাম করে আপনার থেকে এই তিনটা করে সংগ্রহ করতে পারবে।
করতে পারবে
তার মানে সিঙ্গেলে ছিল একটা, এই দুটো প্যাকেজে।
প্যাকেজে।
প্যাকেজ দামটা আগে বলে দেন,
এই দুটা প্যাকেজে আমি দাম রাখছি 1,60,000 টাকা।
দরদামের সুযোগ আছে।
হালকা কিছু সীমিত সুযোগ আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, আমার স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে নাম্বার। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে আমার থেকে নিতে পারবে, সমস্যা নাই।
তো আজকে তিনটা করে দেখাবেন।
হ্যাঁ, আজকে তিনটাই দেখাবো।
আপনার যে পর্যায়ক্রমে 1 থেকে 3 পর্যন্ত তিনটা করে দেখানো, আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা। অরণখোলা পোশাকের পাশেই আমার খামার এবং বাসা সাতটার ডেইরি ফার্ম।
সাত্তার ডেইরি ফার্ম। স্ক্রিনে পর যে নাম্বারটা লেখা আছে এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটাই আমার নাম্বার, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
এই নাম্বার যোগাযোগ করে আপনার খামারে এসে দেখে কিংবা অনলাইনে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে গরু নিতে পারবে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবে।
আমরা বলি যে যেখান থেকে গরু কিনবেন খামারে এসে গরুগুলো নিজের চোখে দেখে তারপর নেবেন।
নিজে চোখে আসে দেখে নিলে সব থেকে ভালো এবং উত্তম হয়। আর যারা আসতে পারবে না তারা তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে মোবাইলে একবার না বারবার দেখে যাচাই বাছাই করে নিতে পারবে, সমস্যা নাই, নিতে পারবে।
জি, 10 বার দেখে যাচাই বাছাই করে নিতে পারবে। বললেন যে অসুস্থ থাকলে গরু ব্যাগ, এই সম্পর্কে একটু যদি কিছু বলতেন।
আমার গরু যদি কোনো রকমের জরা খোরা বা অসুস্থ থাকে, ওখানে পৌঁছানোর পরে যদি কোনো অসুখ মানে জরা খোরা বা কোনো রোগ মানে রোগ বালাই দেখাতে পারে, তাহলে সঙ্গে সঙ্গে ওখান থেকে আমাকে ব্যাগ দিবে,
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন আপনার কোনো গরু দর্শকের বাসায় পৌঁছানোর পর যদি দেখে অসুস্থ আছে তাহলে গরু আপনি ব্যাগ নিয়ে চলে আসবেন।
একবারে ব্যাগ নিয়ে চলে আসবো, কোনো সমস্যা না আমার।
বোঝা যাচ্ছে আপনি পরিপূর্ণ সুস্থ সবল গরু বিক্রি করে থাকেন।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ বলে বিক্রি করে থাকি।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।